ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাঁটাডাঙ্গা এলাকায় এক ঔষধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার উপর গহনা নিয়ে চম্পট দিল চোর, যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলো। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ঔষধ ব্যবসায়ী প্রদীপ ঘোষ ও তার পরিবার ভাইফোঁটার অনুষ্ঠানে গিয়েছিল। রাতে নৈহাটিতে ঠাকুর দেখে আজ সকালে বাড়ি ফিরে দেখে আলমারি থেকে সমস্ত সোনার উপর গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর। এছাড়াও রান্নাঘর থেকে মাছের ঝোল ভাতও খেয়েছে চোর। ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
বাড়িতে কেউ ছিল না নাকি?
বাড়িতে বউ গেছিলো ভাইফোঁটা দিতে, মাও গেছিলো ভাইফোঁটা দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি দোকানদারি করছিলাম, দশটা বেলে এসেছিলাম, এসে পরে আসলাম, দেখি কেউ যেমন তালা লক করে গেলাম। যাওয়ার পরে আমি গেলাম নৈহাটি ঠাকুর দেখতে।
হুম।
এইবারে তো শুনি এরকম এই ঘটনা।
কখন এসে, মানে রাতে এসেই দেখলি?
আমি রাত্রে আসিনি, আমি
ও সকালে এসছে।
আচ্ছা, সব।
সকালবেলা, রাত্রে অনেক জাম, অনেক জাম ছিল অনেক, এসে শুনলাম যে ভোরবেলা আসলাম, দেখি সব চুরি হয়ে গেছে, সোনা গয়না সব নিয়ে গেছে।
হ্যাঁ, কী কী নিয়ে গেছে তাও?
সোনা গয়না নিয়েছে আর এইসব নেয়নি।
আর কত কত টাকার আনুমানিক মূল্য হবে সোনা গয়নার?
অনেক মূল্য, অনেক অনেক, আমি সেটা বলতে পারবো না এখন সোনার দাম কত,
হ্যাঁ
সোনা এখন এখন এক লাখ
আট দশ লাখ টাকা, বিশ লাখ টাকা হবেই,
হ্যাঁ হ্যাঁ।
আঠাশ
আট লাখ ন লাখ দশ লাখ
তিরিশ হাজার তিরিশ হাজার এক লাখ তিরিশ হাজার।
তিরিশ।
না না এখন সোনার ভরি কত, এক লাখ তিরিশ হাজার।
আর আবার কি রান্নাঘরে কি কী করেছে ওরা আবার খাওয়া?
হ্যাঁ,
রান্নাঘরে মাছ ভাতও খেয়েছে,
হ্যাঁ, ও
মাছ রাখা ছিল, আমি যেহেতু দেরি করে এসেছি, ভোরবেলা যেতে এসেছি, মাছ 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 ভাত রাখা ছিল, ওটাও খেয়ে নিয়ে গেছে।
হুম।
তুই দেখ না সমস্ত শাড়ি তোর ঘর খোলেনি, এইটা খুলেছে।
ও, পু- পুলিশে ভাটপাড়া থানা নাকি?
ভাটপাড়া পুলিশ এসেছিলেন ওনারা, দেখে গেছে সব।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ওইগুলো সব ভাগ করেছে চোরে।
সবাই বার করেছে।
আর তোমার তোমার নামটা বলে দাও একটু।
কাঁসা পেতল টেতল নেয়নি, দেখ না।
প্রদীপ কুমার ঘোষ।